জয় গুরু। দয়া কি তার সমাধান সূত্র দিয়ে বললেন শ্রী শ্রী আচার্যদেব। আচার্যদেব বলছেন, ঠাকুরের কত কথা আছে, সব কথা জানি না। যে মানুষটা যে কথাটা জিজ্ঞাসা করলো সেটা হয়তো আমার জানা নেই বা জানি না। তখন দাদা কি করে সে প্রশ্নের উত্তর দেবেন? তখন কি করণীয় সেই মুহূর্তে আমাদের? তখন আমাদের করণীয় দাদার কাছে ফোন নাম্বারটা চেয়ে নেওয়া, যে দাদা আপনার ফোন নাম্বারটা দিন, আমি দেখছি। আমরা এসে ঠাকুরের যত রকমের বই আছে সেই বইগুলো পড়ব, জানব, বুঝব এবং ওই দাদার প্রশ্নের উত্তরও খুঁজে বার করে ওনাকে জানাবো। এক্ষেত্রে কি হলো? এক্ষেত্রে আমাদের ঠাকুর সম্বন্ধে জানা হলো, ওনার বই পড়া হলো এবং ঠাকুরের যেসব বিষয়গুলো আমাদের কাছে অজানা ছিল সেগুলোও আমরা জানতে পারলাম। এবং প্রত্যেকেই এইভাবেই যাজন করা দরকার। প্রত্যেকে নিজের জন্য ঠাকুরের দু তিনটে বই জোগাড় করে রাখা অবশ্যই দরকার। কারণ হচ্ছে যে সব প্রশ্নের উত্তর হয়তো আমরা জানি না, ঠাকুরকে আমরা হয়তো জানি, কিন্তু ঠাকুরের সব জিনিসটা আমরা হয়তো জানি না। সেই সূত্রেই আচার্যদের একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন যে তিনি উড়িষ্যায় গেছিলেন, তখন একটা ঘটনা ঘটেছিল যে একজন সাধু নাকি বলছেন, একজন বাবাজি আছেন, তার লম্বা লম্বা দাড়ি আছে এবং তার অনেক শিষ্য আছেন, তিনি দীক্ষা দিয়ে দিয়ে বেড়ান, তো আর গেরুয়া বস্ত্র ধারণ করেছেন। সেই বাবাজি, ওই বাবাজি কে? ওই বাবাজি হচ্ছেন মানে ওনার পোশাকে শুধু গেরুয়া বস্ত্র পরে আছেন, কিন্তু ওনার কাজ হচ্ছে তার শিষ্যদেরকে সমস্যার সমাধান করা। কিন্তু সেই সমস্যার সমাধান তিনি কোথা থেকে করছেন না, তিনি যেসব বইগুলো রেখেছেন সেই বইগুলো থেকে পড়ে পড়ে সেই সমস্যার সমাধান বার করছেন এবং নিজের মানে যারা দীক্ষা নিয়েছেন বা যারা শিষ্য আসছেন তাদের সমস্যার সমাধান করছেন। এক্ষেত্রে তো কিন্তু উনি ভণ্ডামিই করছেন, কিন্তু আমরা তো আর সেটা করছি না। আমরা তো খাঁটি, আমরা ঠাকুরকে ভালোবেসেছি, ভালোবেসেছি বলেই আমরা ঠাকুরের দীক্ষা নিয়েছি, তাই তো ওনার পথে চলছি, ওনার দেওয়া আদেশ আমরা মেনে চলছি, ওনার উনি যেসব বাণীগুলো আমাদের জন্য দিয়েছেন সেগুলো আমরা যথাযথভাবে পালন করার চেষ্টা করছি। তা না হলে বলুন, ঠাকুরকে যদি আমরা ভালোই না বাসতে পারতাম তাহলে যে কোনো জায়গায় যে কোনো অনুষ্ঠানে আমরা সবাইভাবে সম্মিলিত হয়ে ঠাকুরের নাম সংকীর্তন করছি। এখানেই তো কোনো ভণ্ডামি নেই। আমরা যেটা খাই তারই কিন্তু ঢেকুর ওঠে। আমাদের ভেতরে যদি ঠাকুর থাকেন তাহলে কিন্তু আমাদের মুখে ঠাকুরের নাম আসবেই, আর আর অন্য কিছু বেরোবে না, আর অন্য কোনো কথার মধ্যেও যাবেন না। সবার সাথে সম্পর্ক করুন, সবার সাথে মিশুন, সবার সাথে বসুন, উঠুন, সব করুন, কিন্তু কথা সেটুকুই হবে যেটুকু আমার ঠাকুরকে নিয়ে কথা। ঠাকুর ছাড়া আমরা বাকি কোনো কথা বলবো না। ঠাকুরকে নিয়ে যাজন করব, ঠাকুরের পথে চলার চেষ্টা করব এবং আনন্দে থাকব।
আরেকটা বিষয় যেটা আচার্যদেব বলছেন, বাড়িতে যদি কেউ অসুস্থ বা সুস্থ যাই থাকুক না কেন, নিজের সাধ্যমতো চেষ্টা করে যাও, লেগে থাকবে। অন্য কোনো চিকিৎসা করা দরকার কিনা তার জন্য অন্যজনের কাছে বুদ্ধি নাও, পরামর্শ নাও, ভালো আলোচনা করো, পরামর্শ নিয়ে দেখুন কোনো না কোনো উপায় নিশ্চয়ই হয়ে যাবে। তাই আচার্যদেব বলছেন যে যেখানে বসবেন ঠাকুরের নিয়ে যখনই আলোচনা করবেন, যখনই দেখবেন, তখন দেখবেন যে ওখান থেকে ভালো কিছুই বেরিয়ে আসছে, পজিটিভ, সব সময় সব কিছু পজিটিভ হয়েই আসছে, নেগেটিভ হয়ে কিছু নেই। আমরা কি দয়া কেউ দেখেছি? কেউ কি দয়া দেখতে পাই? না। তাহলে দয়া কোথা থেকে পেলাম? ওনার দয়া হলো তবেই কাজটা হলো। তখন।